২৬ শে এপ্রিল আসছে পুরুষদের জন্য ম্যাগাজিন পুরুষ পার্বন, এরই সাথে পুরুষ অধিকার কর্মী নন্দিনী ভট্টাচার্যের তোপের মুখে নারীদের পোশাক ও অশ্রাব্য রিল, কোথায় যাচ্ছে ভবিষ্যৎ? ছাড় পেলেন না বাবা মাও।
শুভ নববর্ষ দিদি প্রথমেই। আচ্ছা, নববর্ষটা কিভাবে কাটালে বল?
না না, আমাদের তো রোজই কাজ, নববর্ষে অফিস খোলাই থাকে। সেদিন বিকেলে একটা বড় অনুষ্ঠান ছিল, আমি নববাংলা পরিষদের তরফ থেকে একটা পুরস্কার পেলাম সেখানে। মানে পুরুষ অধিকার কর্মী, বাঙালি পুরুষদের জন্য লড়াই করছি, সেটা যদিও সবার জন্যই করি, কিন্তু ওনারা আমাকে দিলেন যে বাঙালি পুরুষদের জন্য লড়াইটা চলছে সেই হিসেবে। তো বছরের শুরুটা ভালোই লাগলো সবার। আমাদের তো অফিস খোলাই থাকে জেনারেলি, খুব একটা বন্ধ হয় না কয়েকটা বিশেষ দিন ছাড়া। যে আমাদের খুব একটা যে আলাদা করে কিছু এরকম নয়, রোজকার মতোই চলতে থাকে সব।
যেটা দেখতে পাচ্ছি যে গোটা ঘর তো অ্যাওয়ার্ডে পুরো সম্পূর্ণরূপে ভর্তি। তো এই যে সমাজের এই রাজনৈতিকগত পরিস্থিতি, এই একটা বিক্ষোভজনক পরিস্থিতি, তার মধ্যেতে হঠাৎ করে মাথায় এলো কিভাবে যে আমি এরকম একটা চ্যাপ্টার নিয়ে কাজ করব?
না না, এটা তো যখন শুরু করেছি তখন এরকম বিক্ষোভ যে সবসময় ছিল তা তো নয়। আর এসব কথা তো অনেকবার বলেইছি যে আমি তো এরমই ছিলাম। তখন ভেবেছিলাম মানে কিছু জনের সঙ্গে পরিচয় হয়েছিল, তাদের মাধ্যমে জেনেছিলাম যে এই নিয়েও কাজ করা যায়। সেই থেকে করতে করতেই আজকে এখানে এসে দাঁড়ানো। আর সমাজ থাকলে, রাজনীতি থাকলে এসব বিক্ষোভ টিক্ষোভ থাকবে, কখনো বেশি কখনো কম। তো সেটা নিয়ে যে এই কাজটা ছেড়ে দিতে হবে বা এই কাজটা করা যাবে না এরকম নয়। কারণ পুরুষ মানুষের যেমন সব কিছুতেই অনেক রকম কিছু হচ্ছে অবিচার অন্যায়, পুরুষ মানুষের সঙ্গে অবিচার অন্যায়টাও তো বড় কম নয়। তো সেটা নিয়েও কাজ করতে হবে। হয়তো দেখা যাবে আরও কিছুদিন বাদে পুরুষ মানুষরাও এরকমই বিক্ষোভে সামিল হচ্ছেন, হওয়া শুরু হয়েছে, আরও বাড়বে সেটা, এটাই আমাদের ব্যক্তিগত বিশ্বাস। কারণ সবাই যখন একটা জায়গায় গিয়ে বোঝেন না যে তারা ডিপ্রাইভড, তাদের জন্য একেবারেই কিছু হচ্ছে না, তাদের নিজের অধিকারের লড়াইটা নিজেদেরকেই বুঝে নিতে হবে, যেরকম নারীরা বুঝেছিলেন, আজকে পুরুষরাও সেই রকম একটা জায়গাতেই পৌঁছচ্ছেন। এই যে আজকে লেডিস কামরা বাড়ানো হলো, সেখানে পুরুষ যাত্রীরা অবরোধ করলেন, অবশ্যই অনেকের অনেক অসুবিধে হলো, কিন্তু এটা কিন্তু একটা ছোট সিগন্যাল যে পুরুষ মানুষ আস্তে আস্তে তাদের নিজেদের অধিকারের লড়াইতে রাস্তায় নামতে শুরু করেছেন। আজকে যন্তর মন্তরে আছে দিল্লিতে পুরুষদের সত্যাগ্রহ, এর আগেও হয়েছে। তবে এটাও সবাইকে এবার বুঝতে হবে যে পুরুষ মানুষের ক্রমশ দেওয়ালে পিঠ ঠেকে যাচ্ছে। কাজে পুরুষ মানুষ কিন্তু নিজেদের লড়াইটা আস্তে আস্তে বুঝতে শুরু করেছেন যে তাদের লড়াই তাদেরকে লড়ে নিতে হবে। তারা কিভাবে সে লড়াই লড়ে নেবেন সেটা তারা ঠিক করবেন। আর আমরা যারা অনেক বছর ধরে এই লড়াইটার মধ্যে আছি, অবশ্যই আমরা সে কাজে সাহায্য করব, এটা ওপেনলি জানিয়ে দিলাম। কারণ আজকে যখন বলা হয় কোট আনকোট যে বাড়িতে অস্ত্র রাখুন নিজেদের সহায়তার জন্যে, নিজেদের নিরাপত্তা সুনিশ্চিত করার জন্যে, এগুলো তো মানুষ দেখছি মেনেই নিচ্ছেন, এগুলোর জন্যে তো কেউ গ্রেপ্তারও হচ্ছেন না, এগুলোকেও তো বলা হচ্ছে, মানে এগুলো নর্মাল মনে করা হয়েছে। তাহলে আমরাও নিশ্চয়ই পুরুষ মানুষদের বলতেই পারি যে আপনাদের জন্য তো কিচ্ছু ভাবা হয় না এ দেশে, তাহলে আপনারা নিজেদের অধিকারের লড়াইটা কীরকমভাবে বুঝে নেবেন, কী বিক্ষোভ দেখাবেন, তাহলে পুরুষ মানুষের কিন্তু সে অধিকার আছে। আমরা কিন্তু পুরুষ মানুষকে অস্ত্র টস্ত্র তুলতে বলছি না, কিন্তু পুরুষ মানুষ কীভাবে তাদের অধিকারের লড়াই বুঝে নেবেন, রাস্তায় নামবেন কিনা, কতটা তারা অ্যাগ্রেসিভ হবেন, সে অধিকার কিন্তু তাদের আছে। এবং অবশ্যই আমরা যারা অনেক বছর ধরে লড়াইটা করছি তাদেরকে সে পরামর্শ দেব, তাদের সঙ্গেও থাকবো, তাদের সঙ্গে অবশ্যই হাঁটবো।
দিদি, এই ক্ষেত্রে একটা জিনিস দেখা গেছে, যখন এই তিলোত্তমার একটা বিশাল বড় সমস্যা হলো, যখন মেয়েরা সবাই, মেয়েরা প্রথম থেকে প্রচণ্ড ডেসপ্যারেট ছিলই, ডেসপ্যারেট হয়ে কাজ করতো, তারা প্রচুর ভুলভাল কাজ করতো, দিয়ে মাথা তুলে তারা বলতো যে হ্যাঁ আমরা এই অধিকারটা পাই, নারী অধিকার আমাদের আছে, তাই আমরা এটা করতে পারছি। এর মধ্যে এটাও দেখা গেছে তিলোত্তমার মিছিলে যখন মেয়েরা হাঁটছে, আজ অনেকেই বলছে যে তিলোত্তমার ঘটনা ঘটার পর মেয়েরা নাকি অধিকারটাকে খুব প্রো অধিকার হিসেবে ইউজ করছে, তাদের ড্রেস আপ সেন্সেস, তাদের চালচিত্র, তাদের চিন্তাভাবনা সবই নাকি আরও বেশি এগ্রেসিভ হয়েছে। কতটা অনুভব করছো?
দেখুন, দুটোর মধ্যে কোনো মিল নেই। একটি মেয়ে চলে গেছেন, অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাজনক, কারণ তিনি কর্মক্ষেত্রে গেছেন। কর্মক্ষেত্র এবং শিক্ষাক্ষেত্র তো দুটোই খুব মানুষ মনে করে নিরাপদ জায়গা। তার আগের বছর একটি ছেলে চলে গেছেন শিক্ষাঙ্গন থেকে একই তারিখে, আর তারপরে একটি মেয়ে চলে গেছেন। এবং মানুষের বাবা মা, স্ত্রী, পুত্র বা স্বামী সবাই কি মনে করেন যে পড়তে গেছে মানে সেখানে আমার ছেলে মেয়ে নিরাপদ, বা কাজে গেছে আমার স্বামী বা স্ত্রী বা আমার মেয়ে ছেলে সবাই নিরাপদ। এই দুটো জায়গা থেকে দুটো মানুষ এরকমভাবে চলে গেছেন, একজন মেয়ে একজন ছেলে। কাজে এটার সঙ্গে কিন্তু মেয়েরা কীরকম পোশাক পরবেন, তাদের নারী স্বাধীনতার বোধ কতটা উগ্র হবে, কোনো কিছুর কোনো সম্পর্ক নেই। সেই মেয়েটি যে চলে গেছেন তার বাবা মার দুঃখ ভোলার নয়, এবং যে ছেলেটিও চলে গেছেন তার বাবা মার দুঃখ ভোলার নয়। এটাকে সঙ্গে করে কোন মেয়ে কত নারী স্বাধীনতা দেখাবেন, কত কি পোশাক পরবেন, এটার কোনো প্রশ্ন ওঠে না। তবে আমার মাঝে মাঝে একটা কথা মনে হয়, এই যে বহু মেয়ে নানান রকম বলেন ওমেন এম্পাওয়ারমেন্ট, আমাকেও একটা খুবই গালাগাল করেন, আমার জন্য নাকি অনেক সংসার ভেঙে যাচ্ছে, আমার কথায় নাকি অনেক কিছু এদিক ওদিক হয়ে যাচ্ছে। তাদের যে আমার জানতে ইচ্ছে করে, এই যে আজকে ফেসবুক জুড়ে বা ইনস্টাগ্রাম জুড়ে বা নানান জায়গায় কহতব্য নয় এরম পোশাক পরে শুধু এমনি সাধারণ মেয়েরাও নন, টলিউড, বলিউডের বিভিন্ন সেলিব্রিটিও আছেন এরকম, বা অনেক সিরিয়ালের নায়িকা টায়িকারাও আছেন, কহতব্য নয় এরকম পোশাক পরে তারা পার্টিতে যান, তারা রিল বানান, তারা গাড়ি থেকে নামেন, তাদের পেছনে আপনাদের মিডিয়ারও প্রচুর দোষ আছে, তারা দৌড়ে দৌড়ে যান, সে সমস্ত তাদেরকেই আপনারা সেলিব্রিটি মনে করেন। আপনারা কোনোদিনও মনেই করতে পারেননি যে সমস্ত মহিলারা মেধার চর্চা করেন, বুদ্ধিবৃত্তির চর্চা করেন, যাদের কাজ সেলিব্রেশনের উপযুক্ত তারা সেলিব্রিটি। আপনারা এই উল্টো যাদের সর্বাঙ্গ উন্মুক্ত করে যারা গাড়ি থেকে নামেন এবং সবই দেখা যায় তাদেরকেই আপনারা সেলিব্রিটি আজও মনে করেন। সেটা তো যা বিক্রি হয় তাই মনে হয় আপনারা মনে করেন যে তারাই সেলিব্রেশনের উপযুক্ত। কিন্তু কই সেই সমস্ত মহিলাদেরকে নিয়ে দুটো বাক্য খরচা করতে তো তাদের দেখি না। যারা সারাক্ষণ আমরা যারা এই ধরনের কথা বলি, মানে হয়তো অন্যায়ের বিরুদ্ধে কথা বলি বা ঠিকঠাক কথা বলার একটু চেষ্টা করি, কোনো দল, কোনো রং, কোনো রাজনীতি, কোনো ধর্ম না দেখে সারাক্ষণ তাদের ট্রোল করতে বা তাদের গালাগাল দিতে ব্যস্ত থাকেন। কই যেখানে সত্যিই কথাগুলো বলার দরকার ছিল আপনারা তো বললেন না কোনোদিন। দরকার ছিল তো বলার। যদি আপনারা সত্যি দেশের, দশের, সমাজের পরবর্তী প্রজন্মের ভালো চাইতেন, তাহলে কি আপনাদের সেখানকে কথা বলা উচিত ছিল না যেগুলো সত্যিই ঠিক হচ্ছে না? বলিউডের এক একজনকে দেখি, মহিলাকে, তাদের যে অবস্থা, তারা যে সমস্ত জামা কাপড় পরছেন, তারা জন্মদিনের সেলিব্রেশন করছেন একেবারে প্রায় জন্মদিনের পোশাকেই। তো ভাবি মাঝে মাঝে যে মানে নারী ব্যাপারটাকে তারা ঠিক কোথায় নামিয়ে আনলেন। নারীর তো একটা যাই হোক, কি বলবো যে, আবার অনেকেই আমাকে বলবেন যে ও নারী বলে কি এগুলো পরা যাবে না? না, নারী বলে পরা যাবে না, না কোনো পুরুষও যদি ওরম পোশাকে আর কি বেরোন সেটাও খুব কদর্য। মানে ওনারা কি মনে করেন আমার না মাঝে মাঝে জানতে ইচ্ছে করে যে শেষ পর্যন্ত জনপ্রিয়তা পাওয়ার এটাই রাস্তা হলো, এটাই মানে আমরা এটাই দেখালাম যে উমেন এম্পাওয়ারমেন্ট, নারীদের জন্য যে এত কিছু, নারীরা এগোবে, দেশ এগোবে, তার রাস্তা এটা হয়ে দাঁড়ালো। কিন্তু এটার জন্যে তো কেউই ভাবেননি। মানে আমার তো মনে হয় না আমাদের যারা চূড়ায় বসে আছেন প্রধানমন্ত্রী বা বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী, তারা কেউ এটা ভেবে কিন্তু এগুলো করেননি যে মেয়েদের জন্য প্রকল্প, মেয়েদের জন্য কাজ করতে হবে বা মেয়েদের জন্য সব কিছু নিয়ে আসছি। আমার কিন্তু এটা বিশ্বাস হয় না তারা কেউ এগুলো ভেবে এগুলো করেছিলেন, এটা আমার বিশ্বাস হয় না।
যদি এটা হয় তাহলে সেই দিক থেকে আজ যে মহিলারা যে পোশাকগুলো পরছেন, যে পোশাকগুলো খুবই
না, সেখানে তো আবার কিছু বলা যাবে না, my life my choice, পোশাকের ওপর কোনো কথা বলা যাবে না, তারা যা খুশি পরবেন। শুধু কারা দেখবেন তাদের কি দেখার স্বাধীনতা, দেখবে কেন লোকে ওরম দৃষ্টিতে, এইটা বলতে হবে। মানে
কিন্তু তারা দেখানোর জন্যই তো পরছেন।
না না না, সে কথা তো আলাদা, কিন্তু পোশাক আমি যা খুশি পরবো, আমার সর্বাঙ্গ বিকশিত করে আমি পোশাক পরতে পারি, কিন্তু কেউ দেখলে সেটা গণ্ডগোল। মানে কেউ দেখছেন কিভাবে তার উপরে ওনারা হুলিয়া জারি করতে পারেন, এটা একটা বিষয়। কিন্তু
কিন্তু এনাদের যে এই সাংঘাতিক লাইফস্টাইল, এটাকে মেনটেন করা, এইটার জন্য আমাদের রাজ্যে যে পরিমাণ অর্থ ব্যয় করা হয়, সেই অর্থ কতটা ওরা পায়, কতটা চাকরিজীবী একজন অর্থ পেতে পারে, সেটা আমরা বুঝি কিভাবে।
দেখুন, এগুলো খুব অন্যরকম প্রশ্ন, এগুলো নিয়ে এত কথা বলতে চাই না যে এই টাকা ওনাদের কাছে কোথা থেকে আসে, এই টাকা ওনারা কোথা থেকে পান, এই টাকা রোজগার করার সামর্থ্য ওনাদের কতটা আছে। কারণ যেহেতু আমাদের কাছে অনেক কেস আসে যে আজকে এরকম তো অনেক মেয়ে আছেন যারা বিয়ের 3 মাস বাদে 40 লাখ টাকা চাইছেন, 20 লাখ টাকা চাইছেন, সেই টাকা ওনারা কি এখান থেকেই পাচ্ছেন নাকি, এগুলো সব কন্ট্রোভার্সিয়াল প্রশ্ন। বা এই লাইফস্টাইল ওনারা কোত্থেকে মেনটেন করছেন। আমি শুধু আরেকটা কথা ভাবি, সেদিন একজন প্রখ্যাত গায়কের আমাদের এখানে ইয়ে ছিল, অনুষ্ঠান ছিল, হানি সিং। তা আমি যেহেতু ওই অঞ্চলে কাছাকাছিতেই থাকি, আমার বাড়ির একেবারে কাছেই অনুষ্ঠানগুলো আজকাল তো সব হয়। মেয়েরা যারা অনুষ্ঠান দেখতে যাচ্ছেন তাদের যে সমস্ত পোশাক, যে পোশাক পরে তারা অনুষ্ঠান দেখতে যাচ্ছেন, তারপরে সব ক্লিপিং যে আসতে থাকে তো আজকাল, যে ওইখানে কে কীভাবে নাচ করছেন, কে কি, মানে তারা যেভাবে নাচ করছেন, সমস্ত যে তাদের ভঙ্গি আর যে তাদের অ্যাটিটিউড, আমি শুধু ভাবি এই সমস্ত মেয়েদের বাড়িতে থেকে তো তারা বেরিয়েছেন, ওইভাবেই বেরিয়েছেন নাকি বাড়ি থেকে অন্য পোশাক পরে বেরিয়ে রাস্তায় কোথাও চেঞ্জ করে নিয়েছেন, বা এই যে রিলসগুলো ঘুরছে কখনো তাদের বাবা মায়েরও নজরে পড়ছে কি? আমার শুধু জানতে ইচ্ছে করে, নাকি সামগ্রিক সমাজ ব্যবস্থাটাই ভেঙে পড়লো, এটা খুব জানতে ইচ্ছে করে।
বাবা মার এই জায়গায় ভূমিকাটা কতটা গুরুত্বপূর্ণ মনে করছে?
আমরা তো জানতাম খুব গুরুত্বপূর্ণ, কারণ আমরাও তো একটা সমাজেই বড় হয়েছি, ফ্যামিলিতেই বড় হয়েছি, আর একেবারে ভীষণ পেছনে জেনারেশন নই, এটাই খুব জানতে ইচ্ছে করে। আজকাল এইটুকুটুকু মেয়েরা যে সময়, কারণ তারা তো সারাদিন রিলস দেখছেন, আর তারপরে তারা ওইটুকুটুকু মেয়েরাও আজকাল, সেদিন একজনের কাছে শুনলাম, একেবারে খুবই অল্প বয়সী একটি মেয়ে, 5 না 6 বছরের, আয়নার সামনে দাঁড়িয়ে অঙ্গভঙ্গি করে বলছে আমাকে কি সেক্সি দেখতে লাগছে না? সে সেক্সি কথাটা উচ্চারণ করতে পারে না। আর তার বাবা মা গদগদ হয়ে বলছেন, এই মা দেখো কী সব বলছে, কোত্থেকে শেখে। তা এই মেয়ের ভবিষ্যৎ কি হতে পারে?
বাবা মায়েরা যে চরিত্র দেখাচ্ছেন বারংবার এখনো পর্যন্ত, যেটা আপনি বললেন একটু আগে, এটা আমারও শোনা কথাটা, এই চরিত্র যা বাবা মা দেখাচ্ছেন এটাই ভবিষ্যতে হচ্ছে, তারপর ওই বাবা মায়েরাই মিছিলে হাঁটছে নারী সম্মানের জন্য, দেখা যাচ্ছে।
না, পুরো সমাজটাই অত্যন্ত কন্ট্রোভার্সিতে আছেন, কে কি করছেন, কে কেন করছেন কেউ জানি না। সেদিন শ্রীমতী মমতা শঙ্কর একটি অত্যন্ত দামি কথা বলেছেন যে এই যে বাচ্চাদের এই কুৎসিত অঙ্গভঙ্গি করে কুৎসিত গানের কথার সঙ্গে নাচ, জানি না বাচ্চারা এই কথাগুলোর মানে বোঝেন কিনা, যে বিভিন্ন রিয়েলিটি শোতে হচ্ছে, যে ঠিক কোথায় পৌঁছে দিচ্ছি আমরা এদেরকে, যে ওই বয়সে তারা ওরকম অঙ্গভঙ্গির নাচ শিখছেন, তারা কোথায় গিয়ে দাঁড়াবেন এই বাচ্চারা ভবিষ্যতে? আমরা কি কেউ ভেবেছি? আজকে আমরা বাচ্চাদের, মানে আমার তো মনে হয় আমাদের চাইল্ড কমিশনের এতে মানে ইয়ে করা উচিত, ইন্টারভেন করা উচিত, শিওর। আমি তো বলবো আমার তরফ থেকে, অন্তত আমি আমারই বলবো, আমার তরফ থেকে অনুরোধটা থাকবে, মানে national child commission, state child কমিশনে এই অনুরোধ থাকবে যে আপনারা একটু ইন্টারভেন করুন, বাচ্চাগুলোর ভবিষ্যৎ শেষ হয়ে যাচ্ছে।
এলজিবিটিকিউ কমিউনিটির যে মেম্বার্সগুলো আছেন তাদের মধ্যে বিশেষ কিছু ব্যক্তিত্ব আছেন যারা দেখা যাচ্ছে যে এই রকম অতিরিক্ত পরিমাণে অভদ্র পোশাক, অশ্রাব্য পোশাক পরে বা তাদের
দেখুন একটা কথা বলি আপনার, না না, এলজিবিটিকিউ একটা অন্য মানে সমাজ, তাদের নিয়ে আমাদের কথা বলার আমার মনে হয় নাই বলা ভালো। ওনাদের একটা অন্যরকম ব্যাপার, অন্যরকম কিছু আইন কানুন, অন্যরকম এতে চলেন, সেই নিয়ে আমরা মনে হয় কথা না বলা ভালো। আজকে দেখলাম এক অতি জনপ্রিয় মানুষ, যিনি অনেক বছর একটা জনপ্রিয় রিয়েলিটি শো চালিয়েছেন, যিনি জনপ্রিয় অ্যাঙ্কার, বড় বড় শোতে অ্যাঙ্কারিং করেন, তিনি আজকে যে পোশাকে, যেভাবে, যে গানের সঙ্গে রিল ছেড়েছেন বাজারে, আমি নাম করতে চাই না, যে অঙ্গভঙ্গি করে, এটা কি কোনো সুস্থ সমাজের লক্ষণ? আমি নাম বলবো না, হয়তো আপনারা অলরেডি দেখেছেন যা ওনার ভঙ্গি। আমি তারপরে স্টান্ট, বিশ্বাস করুন আমার কথা বলার ভাষা নেই, কারণ ওনাকে তো বহু বহু লোক আইডলাইজ করেন, ভাবেন যারা নতুন অ্যাঙ্কার হচ্ছেন, যারা আরজে হতে চান, অনেকেই কিন্তু ভাবেন ওনাকে মাথায় রেখে যে ওনার মতন হব। তো এই ওনার ভঙ্গি কিসের জন্যে? ওনার কি চাই? ওনার কি মানে ভিউয়ার্স চাই? ওনার এই ভিউ থেকে টাকা চাই? উনি জানেন কেন উনি এটা করলেন? উনি কিছু ভেবেছেন? আমি আজকে সকালে এটা, আমি খুব অবাক হতে ভুলে গেছি আজকাল সব কিছুতে, কারণ রোজ এত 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 ধরনের অত্যাচার পুরুষ মানুষের ওপর দেখি, এত রকম কেস শুনি, এত রকম কিছু দেখি, কিন্তু আজকে সকালে কিন্তু আমি একটু অবাক হয়েছি যে উনি এক্স্যাক্টলি এটা কেন করলেন, ওনার কিসের অভাব? ওনার তো ভক্তের অভাব নেই, ভিউয়ার্সের অভাব নেই, টাকা পয়সারও মনে হয় না খুব কঠিন দিনের মধ্যে দিয়ে যান, তো কিসের কারণে উনি এরকম একটা অশ্লীল জিনিস করলেন? পুরুষ মানুষের মধ্যেও যে অশ্লীলতা কতখানি থাকতে পারে আজকে আমি এটা দেখার পর বুঝতে পারলাম। এমন তো নয় আমি পুরুষ অধিকার কর্মী বলে আমি পুরুষ মানুষের কোনো দোষই কখনো দেখতে পাবো না, কিন্তু পুরুষ মানুষও যে কত অশ্লীলভাবে একটি রিল বানাতে পারেন, আজকে এটা না দেখলে আমি বুঝতে পারতাম না।
পুরুষ অধিকার কর্মী আপনি এতদিন ধরে পুরুষ অধিকার নিয়ে কাজ করছেন, পুরুষের সমাজ, পুরুষের আইন কতটা প্রকট হচ্ছে বলে মনে হচ্ছে?
পুরুষের তো কোনো আইন নেই যে হঠাৎ প্রকট হবে,
তাহলে আমরা কাজ করছি কেন?
তাই জন্যই তো কাজ করছি, নেই বলেই, নেই বলে। যদিও আমি মনে করি আজকে দাঁড়িয়ে, মানে অনেক বছর কাজ করার পরে, যেহেতু আমার কাছে অনেক মেয়েদেরও ফোন আসে, মেয়েদের জন্য অবশ্যই অনেক আইন আছে, প্রকল্প হয়েছে, কিন্তু বহু মেয়ে এখনও খুব অন্ধকারেই পড়ে আছেন। সত্যিই কি মেয়েদের জন্য এদেশে যাদের দরকার, যেই মেয়েরা অন্ধকারে আছেন তাদের জন্য কি সত্যি এদেশে কাজ হয়?
আমার মনে হয় না। যাদের দরকার ছিল, যারা এখনও অন্ধকারেই আছেন, তাদের জন্য সত্যি এদেশে কাজ হয় না। যাদের ক্ষমতা নেই, প্রতিপত্তি নেই, টাকা নেই, কন্ট্যাক্ট নেই, তারা যে অন্ধকারে থাকার অন্ধকারেই আছেন। মুষ্টিমেয় একদল নারী, হয়তো 30% সব ক্রিম লুটে নিয়ে যাচ্ছেন। সে যদি বলেন মেয়েদের জন্যে বরাদ্দ যে টাকা, যাকে বলে ফান্ডিং, যদি বলেন সুযোগ সুবিধে, যদি বলেন আইন, যদি বলেন প্রকল্প, যদি বলেন ভাতার সুবিধে, সব নিয়ে যাচ্ছেন। তার বাইরের যে মহিলারা, তারা অন্ধকারেই পড়ে আছেন। কাজে আমাদের দেশে না, এই যে ওমেন্স ডেতে এবছর যে ওমেন্স ডে ইউএনের স্বীকৃতির 50 বছর কজন জানেন? বেজিং প্ল্যানের যে 30 বছর কজন জানতেন? হয়েছে এবার সে কিছু তার পালন। আমি হার্ডকোর পুরুষ অধিকার কর্মী, এ নিয়ে বারবার বলেছি, তো কিছু তো হয়নি। কাজে যেদিন দেশে সব মেয়ের মুখে আলো পড়বে সেদিন আমরা ওমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে কথা বলবো। পড়েছে কি? খাদান শ্রমিক, পরিযায়ী শ্রমিক, ইটভাটার শ্রমিক সবাই সমান আলো পান এদেশে? তারা কিছু পান? সব সুবিধে 30% নিয়ে যাচ্ছে। আর পুরুষের জন্য তো কিছু নেই। আবার তেমনি আরেকটাও কথা বলবো, এদেশে 10 কি 15% পুরুষ মানুষ যাদের কাছে সব আছে, আর সেই তাদের কাছে সব থাকার দরুন এদেশে ধারণা জন্মে যায়, আমি বিদেশের কথায় যাচ্ছি না, যে পুরুষ মানুষের তো সব আছে। সে 10 বা 15% সব এনজয় করেন, টাকা পয়সা বলুন, সুযোগ সুবিধা বলুন, তারা হয়তো অনেক কিছু করে পারও পেয়ে যান। তখন একটা ধারণা জন্মায়, বাবা তাহলে তো পুরুষ মানুষের কাছে সব আছে, পুরুষ মানুষের কি দরকার? বাকি যে 85% কি 90% পুরুষ, যে সাধারণ যে বাবা, কাকা, ভাই, ছেলে, দাদা, স্বামী, তারা যে একেবারে অন্ধকারে ডুবে আছেন, তাদের তো কিচ্ছু নেই, তাদের কথা কেউ ভাবে না। মেয়েদের ক্ষেত্রেও যেটা হয় যে 30% মহিলা যে সব সুবিধা নিয়ে চূড়ান্ত মিসইউজ করে যাচ্ছেন, তার কারণে কিন্তু 70% মহিলার কাছে আর কিছু পৌঁছলোই না। কারণ আবার ওটাই ভাবছেন যে 30% মহিলাই যে মিসইউজ করছেন আর সব পাচ্ছেন, তখন তো ভাবছে বাবা মেয়েরা তো সবই পেয়েছে, তাহলে তো সব মেয়ের মুখে আলো, কিন্তু সেটা কিন্তু নয়। তেমনি এখানেও তাই, 10% পুরুষ মানুষ এত বেশি সুযোগ ভোগ করছেন এবং সব রকম জিনিস পাচ্ছেন, সব অন্যায় করে পার পেয়ে যাচ্ছেন। লোকে ভাবছে বাবা পুরুষ মানুষ তো অন্যায় করলেই পার পেয়ে যাচ্ছে, পুরুষ মানুষের সব আছে, কিন্তু 90% পুরুষ মানুষ কিছুই পাননি। তারা বিনা মানে বিচারে, বিনা রেতে জেলে পচেছেন, সব কিছু করছেন, তাদের কোনো কেসের বিচার নেই, তাদের মা বোন সবাই মিলে একেবারে অন্ধকার গহ্বরে নিক্ষেপিত। ব্যাপারটা কিন্তু একটু ভেবে দেখার, সবাইকে ভাবতে হবে। আর দেশের হিউম্যান রাইটস কমিশনও তো তাই, এটা ফার্স। কী হয় বলুন তো হিউম্যান রাইটসে? কোথাও কিছু একটা হলে ওনাদের যদি মর্জি হয় তবে তখন ওনারা দল বেঁধে সব জায়গায় যান। ওখানে পুরুষ মানুষের কথা বলতে গিয়ে শুনুন তো, এখানে যখনই মেন্স কমিশনের কথা বলা হয় তখন বলা হয় কেন হিউম্যান রাইটস কমিশন তো আছে, তাহলে ওমেন্স কমিশন কেন হলো, তাহলে শিশু কমিশন কেন হলো, দরকার ছিল না। কিন্তু বিশেষ করে মেন্স কমিশনের কথা উঠলে বলা হয় হিউম্যান রাইটস কমিশনের কথা। কিন্তু সত্যি কি আপনারা কোনোদিন পুরুষ মানুষের কথা শুনেছেন হিউম্যান রাইটস কমিশন? আপনারা কি শুনতে চেয়েছেন? সেখানে পুরুষ মানুষের মা বোন গেলে আপনারা শোনেন?
শোনেন না তো। আজকে হঠাৎ নতুন করে এলাহাবাদ হাইকোর্ট সেদিন বললেন যে গার্হস্থ্য হিংসার আইনে শাশুড়িরাও সুবিধা পাবেন। তা সে তো চিরকাল ছিল, তাহলে আজকে আপনাদের নতুন করে কেন বলতে হচ্ছে? তাহলে এটাই বুঝুন, অনেক বেড়েছে এই শাশুড়িকে অত্যাচার করাটা, তাই কিন্তু আবার নতুন করে আপনাদের বলতে হচ্ছে। কিন্তু এটা কিন্তু ছিল তো ডোমেস্টিক ভায়োলেন্সে, মানে মহিলারাই করতে পারেন, সে শাশুড়ি দ্বারা বউ বা বউ দ্বারা শাশুড়ি। তাহলে আজকে নতুন করে মনে করাতে কেন হচ্ছে না?
পুরুষরা গোষ্ঠীবদ্ধভাবে এক হয়ে এরকমভাবে প্রতিবাদ কেন করছেন না?
পুরুষরা এখনো এক হতে পারেননি, আয়ারও বেঁধে বেঁধে থাকি, মেয়েরা যেটা অনেকটা হতে পেরেছেন, সে পুরুষরা সেটা হতে পারেননি এখনো। আমি জানি না সুদূর অতীতে পারবেন, সুদূর ভবিষ্যতে পারবেন কি না, এখনও অবধি সেরকম মানে পারেন না। কারণ এখনও পুরুষ মানুষ না, বেসিক্যালি যেটা পুরুষ মানুষের প্রবলেম, পুরুষ মানুষ এখনও মানে ওই যে সেদিন আমি একটা কথা দেখছিলাম, আমার মানে ভাইরাল হয়েছে, যে এখনও কলেজ গোয়িং ছেলেরা ভাবে গার্লফ্রেন্ডটাই অ্যাচিভমেন্ট। একটা আজকালকার ছেলেদের মধ্যে এটা খুব দেখছি, আগেকার দিনে পুরুষ মানুষের তবু অনেক কম ছিল। একটা বিয়ে মানে একটা চাকরি ভালো পেলেই প্রথমে একটা ফ্ল্যাট, তারপর একটা বউ। আর যাদের দৈবাৎ সে বিয়েটা ভালো হয়েছে, মানে বউয়ের সঙ্গে হয়তো বনিবনা হয়েছে, তাদের জীবনে না বউ, বাচ্চা, ফ্ল্যাট, গাড়ি, বাড়ি, এর বাইরে আর কিচ্ছু নেই। তারা কিন্তু কারুর জন্যে ভাবেন না, তারা অন্য পুরুষ ভার মেয়ে যায়, তাদের কিচ্ছু আসে যায় না। মনে মনে তারা ভাবেন ছেলেটাই শয়তান, বউটা নিশ্চয়ই ভালো, ছেলেটা জ্বালায়, আর ছেলেটা মিথ্যে কথা বলছে। আমি আপনাকে লিখে দিচ্ছি, তাদের অফিসেও যদি কোনো ছেলের এরকম ঘটনা ঘটছে, যেহেতু তার নিজের জীবনে এটা ঘটেনি, সে কিন্তু সবসময় ভাবে, দেখো বউয়ের সঙ্গে আলোচনা করে, আরে না না ছেলেটাই বদমাইশ, তুমি জানো না, অফিসে কাজ করে তো দেখেছি আমি, ভীষণ পাজি, ভিজে বেড়াল টাইপ হয়ে থাকে। তার কিন্তু কোনো, কারণ তার নিজের জীবনে যেহেতু এটা ঘটেনি, সে ভীষণ ভাবে যে আমি ভীষণ ভালো পুরুষ, আমি তো বউকে ভালো রেখেছি, এই ছেলেটাই পাজি, ছেলেটা বউয়ের সঙ্গে মিসবিহেভ করেছে তাই বউটা চলে গেছে, তারপরে কেস করেছে। ও কখনো ভাবে না এই ছেলেটার প্রবলেম থাকতে পারে, কারণ নিজেকে ভাবে আমি ভীষণ ভালো আর ছেলেটা ভীষণ খারাপ।
আমরা এই বিষয় নিয়ে আমি একটা কথা বলবো। একটা স্ট্রিট ইন্টারভিউ করছিলাম রবীন্দ্র সদনেতে কিছুদিন আগে, সেখানে বেশ কিছু সংখ্যক পুরুষ জানান যে এই যে আপনি কথাটা বললেন যে প্রথমে একটা চাকরি পাওয়ার পরেই তারপর তাদের এ থাকেন, বিয়ে করতে হবে, একটা বাড়ি করতে হবে, এইসব ব্যাপার। এই ক্ষেত্রে বেশিরভাগ পুরুষ মানুষ কিন্তু সেদিন জানালেন কিছুটা তাদের বাবা মা বা তাদের দিদি ভাই বোন যারা আছেন তারা অনেকটা বেশি ইনভলভড। তারা বলছেন,
কেন দিনভর থাকবেন? আপনি তো নিজে চাকরি পেয়ে নিজে একজন স্বাধীন পুরুষ, কেন আপনার মতামত নেই? জানতে চাই এটা, কেন নেই আপনার মতামত? মানে আপনার মনে কিন্তু ইচ্ছে আছে, তাই আপনি ওই মতামতে সায় দিচ্ছেন। আপনার নিজস্ব মতামত নেই কোনো? আপনি বাচ্চা ছেলে, বাচ্চা আপনি, আপনার নিজস্ব মতামত কেন থাকবে না যে না আমি বিয়ে করব না, বা আমি
বলছে বাড়ি থেকে মানসিকভাবে প্রেশার হচ্ছে।
বিশ্বাস করলাম না এই কথা। আপনি চলে যান বাড়িতে, কোনো জায়গায় গিয়ে থাকুন, পেইং গেস্টে থাকুন, মেসে থাকুন। শুনুন, ইচ্ছে থাকলে কিন্তু উপায় হয়। আপনি বলুন আমি এখন বিয়ে করব না, আমি পরে করব, আমার এখন বিয়ে করার ইচ্ছে নেই। সত্যি কি এটা করা যায় না? আপনি আমাকে বলুন তো।
আমাদের কাছে এসব বহু লোক বলে, দিদি আমার বিয়ে করার ইচ্ছে ছিল না, বাবা মা জোর করে বিয়ে দিচ্ছে। আর এই বাবা মাদেরকেও আমি বুঝতে পারি না, মানে এনারা ঠিক কী চান, মানে এরা কী ভাবেন বউ এসে খুব সেবা টেবা করবে? ভুলে যান সেসব, এসব হবে না আজকের দিনে দাঁড়িয়ে। আজকের মেয়েদের কাছ থেকে এগুলো এক্সপেক্ট করবেন না। আপনি কী ভাবেন যে আপনি হয়তো আপনার শাশুড়ির সেবা করেছেন কি না করেছেন জানি না, আপনি কি ভাবেন আপনার বউ এসে আপনাকে চা বানিয়ে দেবে, খাবার করে খাওয়াবে, জলখাবার দেবে বা কিছু? আর আপনার ছেলেকে বউ দেখবেন কি না এ নিয়ে আপনি এত ব্যস্ত কেন? এটা তো তাদের ব্যাপার। বড্ড বেশি ছেলে, আজকালকার পেরেন্টসদের এটাই প্রবলেম হয়ে যাচ্ছে, মেয়েদের মায়েরাও মেয়েদের সংসারে ভীষণ ঢুকে পড়ছেন, আর ছেলেদের বাবা মায়েরাও ছেলেদের মধ্যে ভীষণ ইনভলভড হয়ে পড়ছেন। ওদের আর শান্তির জীবনটা বাঁচতে দিচ্ছেন না, না মেয়েদের না ছেলেদের। বড্ড ইন্টারভেনশন করছেন, বড্ড ইন্টারভেন করেন। আসলে আগেকার দিনে অনেকজনেরই, মানে আমাদের দাদু ঠাকুমাদের আমলে তো অনেকেরই 4-5 জন বাচ্চা হতো, তারপরে আমাদের সময় এলো 2 ভাই বোন কি 3 ভাই বোন অনেকের এরকম। এখনই একজন তো সবেধন নীলমণি, কী করবেন ওনারা বুঝতে পারছেন না। ফ্রিজে রাখবেন না গ্যাসের ওপর রাখবেন এটাই বুঝতে পারেন না। এখানে দেখি তো সব আসে।
তাহলে আপনি যেটা বলছেন সেই অনুযায়ী পুরুষ নিজের আওয়াজ নিজে এখনো তুলছেন না, সেই আওয়াজটা ওদের।
না, পুরুষ মানুষ আমাদের এখানে এসে দেখি তো, বরং বাবারা আসছেন অনেক স্মার্ট, ছেলেরা তো একেবারেই মানে কি বলবো আর, তাদের বাবারা অনেক স্মার্ট তাদের থেকে, কারণ আগের জেনারেশনটা। আজকালকার ছেলেরা একদম প্রথম যেটা নেই ব্যক্তিত্ব নেই। আমার উপর রাগ করতে পারেন ছেলেরা, কারণ আমার তো 8 বছরের অভিজ্ঞতা, আপনাদের থেকে অবশ্যই আমি একটু বেশি বুঝি ব্যাপারটা। ব্যক্তিত্ব নেই একদম, আর সে বাবা মাই গড়ে তুলতে দেননি তো ব্যক্তিত্ব। মুখের কাছে খাবার ধরেছেন, কোনো দায়িত্ব দেননি ছেলেকে, সব তুই দেখি বাবু তোকে দেখতে হবে না, আমরা দেখে নেব। ছেলেকে তো কোনো দায়িত্ব দেননি ছোটোবেলা থেকে, আজকেও দেন না। দায়িত্ব অ্যাকাউন্টেবিলিটি যদি না থাকে কারুর ব্যক্তিত্ব তৈরি হবে না। পৃথিবীর সব কিছুতে অ্যাকাউন্টেবিলিটি দরকার।
পুরুষ পার্বণ নিয়ে কি বলবেন? পুরুষ পার্বণটা মাথায় এলো কিভাবে হঠাৎ?
পুরুষ পার্বণের শখ বহুদিনের আমাদের, এটা একটা বিরাট আমাদের স্বপ্ন, আমাদের সবার ABMF এর, যে মেয়েদের যেমন লাইফস্টাইল ম্যাগাজিন আছে অনেকগুলো, এখনও চলছে, একটির তো বয়স 36 বছর। আর সারা ভারতবর্ষ জুড়ে কিন্তু মেয়েদের অনেকগুলো এরকম লাইফস্টাইল ম্যাগাজিন আছে, যেখানে মেয়েরা সব কিছু নিয়ে পান, সে রান্না হোক, ফ্যাশন হোক, শরীরের ব্যাপার হোক, আইনি ব্যাপার হোক, ঘোরাফেরা হোক, যা বলবেন, মানে যা কিছু সব কিছু আছে, শাড়ি হোক, গয়না হোক। তো আমাদের বহুদিন ধরে শখ যে ছেলেদের একটা এরম হোক, ছেলেদের ফ্যাশন, ছেলেদের জুতো, ছেলেদের সাজগোজ, ছেলেদের রান্নাবান্না, সোলো ট্রাভেলিং, আইন, ব্যবসা, ইনভেস্টমেন্ট, এভরিথিং সব থাকুক তার মধ্যে, ঘোরা বেরোনো যা কিছু বলুন। তো সেটা তো দেখুন বললেই তো আর হয় না। আমাদের ছেলেদের একটা বেসিক গান হয়েছে এর আগে নিজস্ব, তারপরে তখন থেকে ভাবছি দেখুন একটা ম্যাগাজিন কিন্তু বার করা বিশাল চাপ, জানেন তো, বিশাল চাপ। তো সেই করতে করতে সবাই মিলে হলো, বসে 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 তারপরে একটা হলো। আর এখানে তো অনেক প্রথিতযশা মানুষজন লিখেওছেন। করতে করতে আবার বার করতে গিয়ে তো দেখছি বিশাল হ্যাপা, আর এটা তো নয় আমরা বড় হাউস, যাদের কাছে আরও 5টা ম্যাগাজিন আছে, যাদের এটাই কাজ। আমরা জানিও না অনেক কিছু, তবু বহু লোকের সাহায্য পেয়েছি। অনেকে সেধে বিজ্ঞাপন দিতে গিয়ে এসেছেন, বড় বড় মানুষ সেধে লিখেছেন, অনেক মানে প্রচুর সাহায্য পেয়েছি, ছেলেরা তো বটেই। এর প্রুফ দেখাই যে কি বিরাট একটা ব্যাপার আপনারা ভাবতে পারবেন না। তো সেটা করে যাই হোক একটা কিছু খাড়া করেছি, ভুল ত্রুটি তো ডেফিনেটলি অনেক হবে। ইভেন এর যে শ্যুটটা হয়েছে সেই ছেলেটিও আমাদের নিজেদের ছেলে, তারই স্টুডিও, সেই খুব নামি ফটোগ্রাফার, কলকাতা শহরের ফ্যাশন ফটোগ্রাফার, আর তার মডেলরাও সব আমাদের ছেলেরাই। পুরোটাই একটা ইন হাউস, কাজে ভুল ত্রুটি প্রচুর থাকবে আশাই করব। দেখা যাক, চেষ্টায় বাজারে যখন নেমেছি তখন চেষ্টা তো করবোই একটা। সবাই জনগণ বলবেন কেমন হলো। 26 এপ্রিল লঞ্চ আছে প্রেস ক্লাবে 3টে থেকে। আপনাদের চ্যানেলের মাধ্যমেও সবাইকে জানালাম, যারা আসতে চান আসতে পারেন। অনেক নামি মানুষ হয়তো সেদিন থাকবেন, সবাই খুব উৎসাহ দিয়েছেন। জানি না কেমন হবে। 49 টাকা দাম।
পাওয়া যাবে কোথা থেকে?
দেখুন ওখানে সেদিন অনেকটা দেবো। এখন আরেকটা কথা কি, যদি আমরা এমনিতে সবাইকে দিই সেখানে তো একটা ওই ব্যাপার থাকে তো যে পার্সেন্টেজের ব্যাপার। আমরা তো এখনও দেখুন আমরা এই ব্যাপারগুলো এক তো হচ্ছে খুব একটা জানি না এখনও, আর দ্বিতীয় কথা মানে আমাদের তো এমন নয় যে বললাম আমরা তো পাবলিশিং হাউস বা কোনো কিছু নেই, কাজে আমরা এখন চেষ্টা করছি নিজেদের, আমাদের যেহেতু ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে ছেলেরা আছে ওইভাবে খানিকটা চেষ্টা করা হচ্ছে। তবে হ্যাঁ, একটাই আশার কথা, প্রচুর প্রি বুকিং হয়েছে। আমরা তো প্রি বুকিংয়ের জন্য ছেড়েছিলাম। প্রি বুকিং একটা মানে কলকাতার বাইরে, মানে ধরুন আজকে আসাম থেকে, দিল্লি থেকে, বম্বে থেকে প্রচুর প্রি বুকিং হয়ে গেছে, বিদেশেও ইভেন হয়েছে, যেহেতু আমাদের ছেলেরা সবাই রয়েছে। আশা করছি প্রথম সংখ্যাটা এভাবেই উতরে যাব, দেখা যাক তারপরে।
বিদেশেও কাজ চলছে একই রকমভাবে, অল ইন্ডিয়া
হ্যাঁ, আমাদের তো সারা পৃথিবী জুড়ে ছেলেরা রয়েছে, সারা পৃথিবী জুড়ে।
সেখানেও কাজ চলছে একই রকমভাবে।
হ্যাঁ, ছেলেরা সবাই রয়েছে। মানে কিরম ধরুন আপনাকে আমি বলি, আজকে জার্মানিতে হয়তো প্রথমে আমাদের একটি দুটি ছেলে ছিল, এবার এখন তার মাধ্যমে আরও হয়তো 4-5টা ছেলে আছে, এবার সেইখানে রয়েছে, ওরা হয়তো শনিবার দিন বা রোববার দিন একসঙ্গে হয়ে কফি খাচ্ছে, বুঝতে পারছেন, আড্ডা মারছে। যদিও অনেক দূরে দূরে থাকে, কিন্তু কাছাকাছি যদি কেউ থাকে তারা 3-4 জন একত্রিত হয়ে হয়তো কফি খাচ্ছে, বুঝতে পেরেছেন। ইউএসএতে আছে, অস্ট্রেলিয়াতে আছে, ইউকেতে আছে, এরকম হয়তো কাছাকাছি যদি হয় একত্রিত হয়ে খাচ্ছে, একটু কফি খাচ্ছে। ব্যাঙ্গালোরে প্রচুর ছেলে আছে, হায়দ্রাবাদে আছে, দিল্লিতে আছে, বম্বেতে অনেকে আছে। তো ওরা না তখন একত্রিত হয়ে যায়, হয়ে হয়তো একটা বিকেলবেলা আড্ডা মারলো, গল্প করলো, এরকম চেষ্টা করছি এই জিনিসটা গড়ে তোলার।
অনেক শুভেচ্ছা আপনার পুরুষ পার্বণের জন্য। পুরুষ পার্বণটা যেটা 26 তারিখে লঞ্চ হচ্ছে, সেই দিনে ওখান থেকে মানুষ কিনতে পারবে, যেটা বলছেন আপনি। ঠিক আছে, ধন্যবাদ দিদি।